এক সময় আমরা রিটায়ার্ড নিব, তখন আমাদেরও যাতে একটা থাকে, একটা স্বত্বাধিকার, একটা কোনো প্রতিষ্ঠান থাকে, না বলতে পারি না এটা আমার প্রতিষ্ঠান, হ্যাঁ এটা আমার কমিউনিটি। সবচেয়ে বড় কথা আমাদের প্রতিষ্ঠান এই যে Mariners Group, এটা একটা সুদমুক্ত প্রতিষ্ঠান। হ্যাঁ, আমরা ব্যাংক লোন ছাড়া আমরা আজ এই পর্যন্ত আসতে পারছি আল্লাহর রহমতে। আমাদের এই প্রতিষ্ঠানকে আরো সামনের দিকে নিয়ে নিয়ে যাক।
আমাদের এখন এখানে উপস্থিত আছে আমাদের মাঝে ফয়সাল। ফয়সাল, তুমি আমাদের একজন ডিরেক্টরও আবার এখানে এসেছে তার পরিবার নিয়ে, সবাই দেখতে পাচ্ছেন। ফয়সাল, তুমি যে এখানে যে Mariners Group এবং এখানে তুমি ইনভলভ হওয়ার এবং তোমার কাছে এটার পিছনের কারণটা কি হতে পারে, যে তুমি কেন তুমি এখানের মধ্যে ইনভলভ হলা?
অ্যাকচুয়ালি আমরা তো চাকরি করি, আমরা যারা মেরিনার আছি তারা চাকরি করি, তো আমাদেরও একটা স্বপ্ন থাকে যাতে আমরা ল্যান্ডে কিছু একটা করতে পারি। তো হ্যাঁ, এক সময় আমরা রিটায়ার্ড নিব, তখন আমাদেরও যাতে একটা থাকে, একটা স্বত্বাধিকার, একটা কোনো প্রতিষ্ঠান থাকে, না বলতে পারি না এটা আমার প্রতিষ্ঠান, হ্যাঁ এটা আমার কমিউনিটি। দেখা যায় এই কমিউনিটির আদলে আমরা কি দেখা যায় আমাদের সিনিয়র জুনিয়র যারা আছে একসময় দেখা যায় গেট টুগেদার হতে পারবে, আমাদের যারা জেনারেশন হবে তারা বলতে পারবে না এটা আমার, হ্যাঁ আমার কমে আমার বাবার প্রতিষ্ঠান, আমার আমাদের কমিউনিটির প্রতিষ্ঠান। সবচেয়ে বড় কথা আমাদের প্রতিষ্ঠান এই যে Mariners Group, এটা একটা সুদমুক্ত প্রতিষ্ঠান। হ্যাঁ, আমরা ব্যাংক লোন ছাড়া আমরা আজ এই পর্যন্ত আসতে পারছি আল্লাহর রহমতে। তো এই জন্যই বলা যে আল্লাহ তাআলা যে আমাদের এই প্রতিষ্ঠানকে আরো সামনের দিকে নিয়ে নিয়ে যাক এবং এই প্রতিষ্ঠানে আমি সফলতা কামনা করছি।
অবশ্যই ধন্যবাদ ফয়সাল। আমি কিছু জিনিস অ্যাড করতে চাই, তুমি হয়তো বা জেনে খুশি হবে যে এর পেছনে যে শুধু সুদটা ছিল তা শুধু তা না, আমাদের কমিউনিটির জন্য সার্ভ করা, যে ম্যারিন কমিউনিটির জন্য কিছু করতে পারা, এটা একটা, এবং শুধু শুধু কমিউনিটির সাথে না, কমিউনিটি বেসড হয়ে পুরো দেশ এবং দশের সকল মানুষের জন্য কিছু করতে পারা, এবং এতে আমরা প্রফিটসের চিন্তা না করে যে সমাজের কথা ভাবনা, সেটা একটা আমাদের পেছনে একটা মূল কারণ ছিল এটা। তারপরে হচ্ছে যেমন আমাদের পরবর্তী জেনারেশন, পরবর্তী জেনারেশনের জন্য আমরা যে কিছু ইন্সপিরেশন এবং কিছু প্ল্যাটফর্ম যদি আমরা করতে পারি, তো সেটার পেছনে একটা এটা একটা কারণ ছিল। ফয়সাল, আমাদের কিছু যে প্রোডাক্টস আছে, এবং তুমি নিশ্চয়ই জানো যে Marino dot com dot B D, এখান থেকে তুমি তোমার এই যে প্রাত্যহিক জীবনের যেটা দরকার, যেমন এখানে সরিষার তেল, একটু আগে আমাদের একটা সরিষার তেল একজন নিয়ে গেলেন এবং ভালো রিভিউ পাওয়া গিয়েছে। এছাড়াও আমাদের ম্যারিন সরিষার তেল থেকে শুরু করে ঘি এবং আটা, ময়দা, বাদাম বা বিভিন্ন সেমাই, তারপরে হচ্ছে লাচ্ছা সেমাই, চিকেন নুডলস, ম্যারিন চিনি গুঁড়া চাল, প্রত্যেকটারই রিভিউ ভালো। তো ফয়সাল, তুমি এই যে নারায়ণগঞ্জ থেকে অনেক কষ্ট করে আমাদের মাঝে এখানে আসছো, এজন্য তোমাকে অনেক ধন্যবাদ এবং ভাবিকেও অসংখ্য ধন্যবাদ যে আমাদের মাঝে এখানে বাবু সহ এখানে উপস্থিত হওয়ার জন্য। আমরা আসলে খুব আনন্দিত তোমাদেরকে আমাদের মাঝে পেয়ে, যে তোমাদের এই সাপোর্ট এবং ভালোবাসা যে আমাদের ম্যারিন গ্রুপকে অনেক দূর নিয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি।
Mariners Group, a business revolution for the Mariners community.